হুম,
ঘরে কিছু নাই বাবা, অবস্থা অবস্থা দেখে।
সেটাই তো। কিন্তু এইদিকে জল টলও তো চলে আসে মনে হয় বর্ষার টাইমে। হ্যাঁ।
হ্যাঁ, এই বাবা কিছুই নাই ঘরে দেখে।
হ্যাঁ। হুম, আচ্ছা। আপনার ছেলে ছেলে
আমার ছেলে আসছে নিয়ে, ও ভাইরা জানা তো, ছেলে তো জানা না, ছেলে নাই, স্বামী নাই,
একটি মেয়ে? ও, ছেলে নেই? একটি মেয়ে। ও।
তাহলে
কেউ নাই বাবা।
ও
তাহলে কিভাবে খাওয়া দাওয়া করা হয়?
খেতে খেতে যেমন হয় বলে না কথা, ভিক্ষা ভিক্ষা করে খাওয়া,
হ্যাঁ।
আচ্ছা।
তাকে ঘর দেয় না।
হ্যাঁ, ঘরের অবস্থা।
মেয়ে দেখে?
মেয়ে তো ভাতটা খেতে পাবে, মেয়ে তো জামাই
হ্যাঁ, তাহলে মেয়েই বা কি করে
ও আচ্ছা আচ্ছা।
মেয়েদের
মেয়ে মেয়ে কোথায়,
করবে?
স্বামী মারা গেছে,
মেয়ে কোথায় থাকে? ও আচ্ছা আচ্ছা।
সেখানে কি করবো ভাই বলো,
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটেই।
এনে কি খাওয়াবো বললো বাবা।
তাহলে ওই কোনো রকম কাজকর্ম করে এদিক সেদিক করে।
কোনো রকম খেটে খুটে খাই, যেদিন না পারি তোমার আমার বাড়ি খেয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
ও,
তারপর কি অবস্থা
সেটাই তো দেখছি।
সেটাই তো দেখছি যে সমস্যা।
গ্রামের লোকে দেখছো কেন, সে আকাশ রেগে যায়, যে ভাইয়েদের উপর বলি, সবার উপর বলি যে গায়ের গায়ের মেয়ে দিক দিয়েছিস বাবা, আমার কাছে ঘরটা
হুম, ঘরটার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ঘরটার অবস্থা সত্যি করে খুবই খারাপ, এই ঘরে থাকা খুব কষ্ট।
হুম,
জল টল বললে লোকের বাড়ি পালিয়ে যায়, কি করবো?
কি করবে, হ্যাঁ জল ঢুকে যায় তো।
তিনবার ছবি করে নিয়ে গেছে বাবা, তিনবার ছবি করে নিয়ে যাচ্ছে, তিনবার বলে টাকা ফেন দিচ্ছে, আমার বলে টাকা ফেন দিচ্ছে, সেই টাকা বাবা কি করবো?
হুম,
আচ্ছা, তো তুমি এখন ওই বিধবা ভাতা পাও নাকি?
ওই বিধবা ভাতাটাই পাই করে দিয়েছে।
হুম, আর মাছ টাছ ধরো নাকি?
আচ্ছা আচ্ছা।
না, লোকের বাড়ি কাজকর্ম করি বলে
কাজকর্ম করে
হ্যাঁ।
করো, হ্যাঁ, ডাকতে হাঁটতে পাঁচ ঝাঁট করি তা করেছি।
খাও। আচ্ছা। আচ্ছা,
ছেলে আমার সবই জানে পাই
যাই হোক, আমরা কিছু সাহায্য করবো, তুমি নেবে তো?
আবার নেবো না, আমাকে যে যা দেবে মা সেই খাবো। আমার কথাই বলে ভিক্ষা শিক্ষা করে সবই খাচ্ছি, নেবো না কেন?
আচ্ছা।
নাম কি
আচ্ছা,
হুম।
নেবো না, ওই কথা বলতে আছে বাবা আমার,
ঠিক আছে, করে কি
ওই কথা বলতে আছে। আমাকে যে যা দেবে আমি সেইটাই নেবো।
এটা একটা ব্ল্যাঙ্কেট আছে, আপনি গায়ে দেবেন ঠান্ডায়।
হ্যাঁ, আমাকে যে যা দেবো নেবো না বলবো বাবা রে, তুমি দেখতে থাকো, শিখতে থাকো বাবা।
এই শীতের দিনে গায়ে নেবে।
হ্যাঁ,
হুম, ব্ল্যাঙ্কেট নেবেন আপনি।
কিন্তু ছেলেরা সব
হুম।
ছেলেরা সবই জানে, ছেলে জানে
কিছু ফল আছে,
ফল আছে। আর আপনি যেহেতু রান্না করে খেতে পারেন, সেই জন্য রান্নার কিছু জিনিস আমি আপনাকে দিয়ে গেলাম।
নেবো না বাবা, কি বলে কি
কিছু আমি জিনিস নিয়ে এসে তোমাকে দিয়েছি, তুমি রান্না করো।
যেটুকু সামান্য পারলাম সেটুকু হ্যাঁ দিয়ে গেলাম।
হুম বাবা বেঁচে থাকতো না তোমরা।
আর আপনাদের আশীর্বাদ থাকলো পরবর্তীকালে আরো যাতে আমি দিয়ে যেতে পারি, হ্যাঁ সেটাই চাইবো।
হ্যাঁ,
আর সমস্ত আমার আহ, পরিবারকে পরিবারকে পরিবারের কাছে আমার একটাই মানে বলার যে আপনারা সবাই পাশে থাকবেন, যাতে আমাদের খুব ইচ্ছা এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানো।
দেখতে থাকো বাবা, সুস্থ থাকো, তোমার খুব বেঁচে থাকো। হ্যাঁ, কি অবস্থা আছে তাই তো এই তো লেগে যায়, আর খুব লেগে যায়।
আহ, ইচ্ছা থাকলেই সব জিনিসটা হয় না। আহ, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাটা আমাদের একান্ত প্রয়োজন। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন,
হুম,
আর আপনারা পাশে থাকলেই আমরা এই কাজটা করতে পারবো,
যাতে আমরা এই সমস্ত এই সমস্ত মানুষদের আমরা সাহায্য করতে পারি। আর সেটা কিন্তু আপনারা পাশে থাকলেই সম্ভব।
তাই তো।
তবেই সম্ভব।
দেখতে পাচ্ছেন মানুষের কত মানুষের কত রকম কেমন পরিস্থিতি।
যে কত মানুষ পরিশ্রম করে ইয়া করে,
কি করবো মা,
একজন আহ, এত
তাও এক মুখ হাসি,
কি করবো মা বলো?
পরিশ্রম করে একা থাকেন,
এটাও কিন্তু অনেক।
আমি সবাই যায় তো মিটিংয়ে ফিটিংয়ে যায় তো, ভাইরা বললে চলে যায় তো, তো যেখানেই বলে ভাইরা চলে যায়।
আহ, নিজের সংসার ফ্যামিলি চালান, হ্যাঁ তো কত ভালো মানুষ ওনা- ওনারা। তো সবাই পাশে থাকবেন, এটাই বলবো আমি, আর কিছু বলবো না।
হুম।
আহ, যাতে এই সামান্য আহ, সাহায্যটা আরো বড় করতে পারি, তো সেটা সম্পূর্ণ আপনাদের সাহায্য।
বলে তো ভাইরা যায় যায় তো।
সবাই দেখবেন,
যাই হোক, আমাদেরকে আশীর্বাদ করো,
হুম, না বাবা না, না শোনাম কোথা
একটু আশীর্বাদ। না না,
এত প্রণাম করতে
না,
প্রণাম দিতে হয়, প্রণাম দিতে হয়, আপনি গুরুজন।
দাও, তোমাদের আশীর্বাদটাই হচ্ছে আমাদের। হুম, আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এই কাজটা করতে পারি, সবার জন্য আমরা এই কাজটা করতে পারি।
বেশি থাকো, পাতা মাথায় তুমি করো। হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ
আচ্ছা,
আসি, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার পারলে আবার আসবো,
ভালো থাকবে।
যে ভাইরা বলেছে ঘর দেবো, নিয়ে
আমি দেখে যাব। হুম।
হ্যাঁ, আচ্ছা।
ঘর দেবো, বড় মা এবং বড় মা তোমার।